দেখ ওইদিকেও প্রচুর লোক, তাই না? হ্যালো এভরিওয়ান, সুপর্ণার আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। বড়দের প্রণাম ও ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ হচ্ছে আমাদের এখানে রান্না পুজো, তো এখন আমরা ওখানে যাব। এই রান্না পুজোর রহস্য, এই রান্না পুজো কোথায় হয়? হ্যাঁ কাকি, যাচ্ছি একটু পরে। তো আমাদের এখানে 4টের থেকেই উনুন করা হয় পুকুরের পাশ দিয়ে, তারপরে ওই পুকুরের জল দিয়েই রান্না করা হয়। তো আমাদের পাশাপাশি অনেকেই রান্না করছে ওখানে, অনেক জায়গায় নিমন্ত্রণ আছে। মা যখন এখানে থাকতো, বাবা তো এখানে থাকতো না, বাবা ওখানেই থাকতো। আর এখন মা বাবার সঙ্গেই থাকে। তো যখন মা এখানে থাকতো তখন আমাদেরও রান্না করতে যেত। তো সেখানে অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, তোমাদেরকে গিয়ে দেখাবো কোন পুকুরের জল দিয়ে রান্না করা হয়। বহু বহু বছর ধরে এই রান্নাটা হচ্ছে এখানে। তো এই পুজোর নাম হচ্ছে রান্না পুজো। তো এখন আমি যাব মিষ্টি আনতে, তারপরেই ওখানে যাব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, I hope তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিয়ে বাড়িতে চলে এসেছি। আর দিদা ওইদিকে রেডি হয়ে গেছে, এখন আমরা যাব। আজকের এই দিনে দিদা মানসিক করেছিল, মামার শরীর খারাপ হয়েছিল সেই জন্য, তো সেই মানসিকটা আজকে পূর্ণ করতে যাচ্ছি। চলো। তো এই যে চলে এসেছি, আর এখন পুজো দেব। ওই পুকুর থেকে জল নেব, তারপরেই আমরা পুজো দেব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রচুর লোক হয়েছে এবার, তাই না? একটু পরে থেকে শুরু হবে। এই যে পুকুর থেকে জল নিয়ে এলাম। ওখানে বসো ইদা এক পাশে। হুম। দিদা আবার প্রসাদ দাও। এই যে এখানে দাও দিদা, এই যে। হুম। আচ্ছা।
তো এই যে দেখতে পাচ্ছ এই সেই পুকুর, এই পুকুরের জল দিয়েই সকলে আজ রান্না করছে। আর এই পুকুরের জল দিয়ে রান্না করে তারও অনেক কারণ আছে। অনেক বছর আগে এই পুকুরে জেলেরা মাছ ধরছিল, তখন একটা জালে শিব ঠাকুরের একটা মূর্তি মানে জালের মধ্যে বেঁধে গেছিলো। তো সেদিন থেকেই অনেকেই স্বপ্ন পেয়েছিল যে ওই ঠাকুরকে পুজো দিতে আর ওই জল দিয়ে রান্না করার জন্য। তো সেদিন থেকেই এই রান্না পুজো চলে আসছে, এখনও হয়। তো যত দিন যাচ্ছে তত ক্রমশ লোকজনেরা জানছে, আসছে। আর এই দিনে অনেক দূর দূরান্ত থেকে লোকজনেরা এখানে আসে, পুজো দেয়, মানসিক করে, সবার মানসিক পূর্ণও হয়। তো তোমরাও চাইলে আসতে পারো। আর দিদা এই মানসিক করেছিল যে 1 কেজি সন্দেশ দেবে, তো দেখতেই পেলে দিদা দিয়েছে আর ওই দিদাটা ধরে নিয়েছে। এবার উনি সবাইকে প্রসাদ দিয়ে দেবে।
ভালো আছো? হ্যাঁ, ভালো আছো? আমার মেয়ে ওইটা ব্যান, আমার কাকা শ্বশুর এই যে।
চলো। তো এই যে দুই রাস্তার ধার দিয়ে রান্না হচ্ছে। এখানে অনেকে রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে।
চলো ওই পাশে একটু চলো। পুকুরের এই পাশ দিয়েও রান্না হচ্ছে।
ভিতরে যাবা, ওই ভিতরে যাবা।
নো,
চলো ভিতরে একটু।
এখানে রান্না হয়ে গেছে।
দেখ ওইদিকেও প্রচুর লোক, তাই না? পুকুরে পুরো চারিপাশ দিয়েই রান্না হচ্ছে।
ওই জঙ্গলের সাইডে দেখছো ওই।
দিন যাবে ওই দেশে বুঝলি, আবার যখন দেওয়ানি আবার দেওয়ানি।
ও তো জানুয়ারি মাসের মধ্যে দেবে না?
জানুয়ারি ফেব্রুয়ারি মানে আমি ইংরাজি মাসে জানি না, বললো এই মাসের শেষের দিকে দেবো বলেছে, মানে বাংলা মাসের শেষের দিকে।
ঠিক আছে। ওখানে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই বাড়ি এসে আর রান্না বান্না কিছুই করব না। এখন এই যে চা বানাচ্ছি, সকলে মিলে চা খাবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে গুড নাইট, বাই বাই।